দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই রে। দেখা যায় বাবা জিন্দা সন্তান নাই, দেখা যায় দাদা জিন্দা নাতি নাই। যে ছেলে সন্তানের লাশ কাঁধে নিছে, সেই বাবা জানে সন্তানের লাশ কত ভারী। যে বাবার লাশ কাঁধে নিছে সে জানে বাবার লাশটা কত ভারী। একমাত্র লাশ বহনকারী ব্যক্তি জানে লাশটা কত ভারী। বাবারে, কথা বলতে যায় অনেক কথা চলে আসে। এই দুনিয়াটা, এই দুনিয়াটা মিশা দুনিয়া, এই দুনিয়া নিষ্ঠুর দুনিয়া। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সবচেয়ে আসান মৃত্যু যেটা হয়, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দেয়, লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন অনেকেই মরণকালে পায়খানা করে দিই, মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়। কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম রে। আল্লাহ, ওই মরণের সময় অনেকের জিহ্বা বাইর হয়ে যায়, অনেকে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, চোখ দুটি বড় বড় হয়ে যায়। এই দুনিয়া থেকে বিদায় কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম। আল্লাহ, কোন দিন যেন কবরে ডাক এসে যায় রে, কোন দিন যেন কে আমার গোসল করাইবে, কে আমারে দাফন করাইবে, কে আমারে কাফন পরাইবে রে। আল্লাহ, যাদের বিরোধিতা করি তারাই তো একদিন আমার কাফন পরাবে, যাদেরকে শত্রু ভাবলাম তারাই তো আমার দাফন করাবে, কাফন পরাবে। আল্লাহ, কোন দিন যেন কবরের ডাক এসে যায় রে মুসলমান। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। রাসূল বলেন, লা ইয়ামুত আমার নবী কয়, আল্লাহর মাহবুব বান্দা যারা হয় এই দুনিয়ায় তাদের কোনো মরণ নাই, মরণ নাই। আর আল্লাহ বলে প্রতিটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দাদু ভাইয়েরা শুনে নেন, শুনে নেন, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে যাদের কঠিন মৃত্যু হয় তাদের মরণটা কত কঠিন হয়। প্রতিনিয়ত ডাক দিয়ে বলবেন, আমার আল্লাহ আমাদের মরণটা তুমি সহজ করে দিও। আল্লাহ মরণটা তুমি আসান করে দিও, ওই মরণের সময় কষ্ট দিও না, ওই যন্ত্রণা সহ্য করতে পারবো না রে আমার আল্লাহ। ওই তিনটা বিপদের একটা বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। আল্লাহ এই তিনটা বিপদ তুমি আমাদের উদ্ধার করো, সাহায্য করো। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, একটা কথা বললে বুঝতে পারবেন গো, হযরত মারিয়ামের পুত্র হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম, মারহাবা বলেন না আর একটু জোরে। হযরত মরিয়াম আলাইহিস সালাম একদিন ডাক দে ছেলেরে বলে, বাচ্চা, ও বাবা ঈসা এদিকে আয়। ঈসা আলাইহিস সালাম মায়ের পাশে দাঁড়ায় গেলেন। গভীর মনোযোগ দিয়া শুনবেন আলোচনা মুসলমান। ঈসা নবী কয়, মা তুমি আমার ডাকছো গো জনম দুঃখিনী মা। ঈসা নবী ডাক দে কয়, বাবা, মরিয়াম আলাইহিস সালাম ডাক দে কয়, বাবা আমি তোর দুঃখিনী মা, তোকে হুকুম করতেছি আমার জন্য কিছু ফল নিয়ে আয়, আমি ফল খাবো। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে, আমি কিছু ফল খাবো। এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ফল আর ফুল দান করেছে। এ মুসলমান, ফলের উপরে নাই খোস খোসা দান করেছে, ফুলের মধ্যে কোনো খোসা নাই। এই ওয়াজটা অনেকবার করেছি রে মুসলমান, তবে একটা কথা আমি আপনাদেরকে জানায়া দিয়ে যাই। হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা ইবনে মরিয়াম, ঈসা আলাইহিস সালাম চলে গেলেন ফল আনতে। এমন সময় আজরাইল আলাইহিস সালাম মা মরিয়ামের সামনে হাজির হয়ে গেছে। মরিয়ামকে সালাম দা, আসসালামু আলাইকুম মা মরিয়াম, মরিয়ম আলাইহিস সালাম ডাক দে বলে, আলাইকুম আসসালাম, আপনি কে? কয়, আমি হলাম আজরাইল। মা মরিয়ম একটা সাকি দিলেন দেহের মধ্যে, আজরাইল রে কি সংবাদ নিয়ে আইছো? কয়, মা গো সংবাদটা হলো মা, আর দেরি করব না, সংবাদ শুই না নেন, এখনই আপনার রুহুটা বাইর হবে, জানটা নেওয়ার জন্য আমি আসছি। মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল আমারে তুমি নিতে আইছো, ও আজরাইল নিবে, আমি তোমারে বাধা দিব না, তবে আমাকে একটু সময় দাও, একটু সময় দাও। আমার কলিজার টুকরা সন্তান গেছে ফল আনতে, আমি আমার ছেলেটা যখন ঘরে ফিরবে আমি কিছু কথা বলতে চাই আমার ছেলের সঙ্গে। আমি আমার কলিজার টুকরা সন্তানের দুইটা কথা বলে যেতে চাই, তুমি আমার একটু সময় দাও রে আজরাইল। আজরাইল কয়, মা মরিয়াম সময় আমি দিতে পারবো না, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনাকে এক সেকেন্ড সময় দিতে পারবো না। আমার মাওলার হুকুম হয়েছে রে, একটা মিনিট আমি সময় দিতে পারবো না, এখনই আপনার রুহটা বাইর হয়ে যাবে। মা মরিয়াম কয়, আজরাইল রে আমি ভয় পাই না, তুমি আমারে নিয়ে যাবে, তবে আমার কলিজার দোন গেছে রে, আমি দুইটা কথা বলার সুযোগ করে দাও আমারে, আমি দুটি কথা বলে যাই আমার কলিজার টুকরা সন্তানের। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এইরকম কত মা কত বাবা দেখি বিদেশ থেকে কপি নিয়ে লাশ হাজির হইয়া গেছে রে। ওই রানা প্লাজার যেদিন ভাঙলো, আমারও একটা বন্ধু ছিল, ফোনটা দিয়ে আমি মাহফিলে মুসলমান ফোন দেয়, কয় দোস্ত রে আর মনে হয় ফেরবো না, জীবনে আর দেখা হবে না, আর জীবনে তার লাশটা পর্যন্ত পায় নাই। এই রকম কত মানুষ মুসলমান, ওই যে কোথায় ও মুসলমান শিমুলিয়া ঘাটে লঞ্চ ডুবে মারা গেল, প্রায় তিনশোর উপরে মানুষ মারা গেল। মার কাছে ফোন দিছে, বিবির কাছে ফোন দিছে, মা গো জীবনের শেষ বিদায়, আজরাইল সামনে হাজির হয়ে গেছে, আর দেখা হবে না রে মা। কয়েকদিন আগে ঢাকার বুকে আগুন লাগলো, ফোন দেয় মাকে, ফোন দেয় মা, আর তোমার কলিজার টুকরা সন্তানের দেখতে পাবে না, মা গো বিদায় দাও, বিদায় দাও। আল্লাহ কোন দিন যেন এরকম ডাক এসে যাবে রে, কোন দিন যেন ধরা পড়ে যায়, একটা মিনিট সময় দিবে না। আজরাইল কয় আর সময় নাই নাই। আজরাইল বলবে আর তোর সুযোগ দিতে পারবো না রে, আর সুযোগ দেওয়া সম্ভব নয়। কিসের এত বাড়াবাড়ি, কিসের এত মস্তানি, কিসের এত ধন সম্পদের বাহাদুরি গায়ের জন্মে মুসলমান। এখনই যদি আজরাইল আসে সঙ্গে সঙ্গে পড়ে যাব, আবার বলতে কিছু থাকবে না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব। আরো জোরে বলেন, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার। কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা, ধনী মারা গেলে সাড়ে তিন হাত কবর, তিন টুকরা সাদা কাপড়। গরিব যদি মারা যায় তিন টুকরা কাপড় ওই মাটির কবর। কেন এত ফালাফালি, কেন এত মস্তানি রে বাবা? কি লইয়া আইসো আর কি লইয়া যাওয়া? বাদশা ফকির যেই মারা যাবে রে মুসলমান, এই তো তোর বুঝি সাড়ে তিন হাত একটা জায়গা, তাহলে এত কেন বাড়াবাড়ি? পরের জমি কেন ঠেলবা, পরের জমিনের ফসল নষ্ট করবা, ওজনে কেন কম দিবা, মানুষকে কেন ঠগাইবা, কেন তুমি সুদ খাইবা, কেন তুমি ঘুষ খাইবা, কেন তুমি জৈবনের তান্নায় পরে অপরাধ জগতে জড়ায়া যাবা? আরে মুসলমান, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করা, আজকে কেন এত মস্তানি করো? এইবার চিন্তা করে দেখো, আজকে মারা গেলে কাল কবে দুদিন। এই দুনিয়ার কিসের এত বাড়াবাড়ি, কিসের এত অহংকার? এই সব কিছু থুইয়া চলে যেতে হবে, একমাত্র ঠিকানা হবে তোমার কবর। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে যাব। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এর মা মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, ইলাহির হুকুম হয়েছে, আমি তোরে বাধা দিব না, তবে দুই কয়েকটা মিনিট যদি একটু সময় দিতে রে আজরাইল, আমার একমাত্র কলিজার ধন ঈসা আলাইহিস সালাম, আমার কলিজার টুকরা সন্তান, দুই চারটা কথা বলে যেতাম। আজরাইল কয়, মা দুঃখিত, পারতাম না। তাহলে আজরাইল নিয়ে যা, আর তোরে বাধা দিব না। সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের মা মরিয়াম আলাইহিস সালামের জানটা কবজ হয়ে গেল। মা মরিয়াম জগতের মধ্যে পড়ে গেল। মা মরিয়াম মাটির মধ্যে লোটায় পড়ে। হযরত ঈসা আলাইহিস সালাম ফলের ঝাঁকাটা নিয়ে বাড়ির মধ্যে আসলেন। আশা দেখে জনম দুঃখিনী মা শুয়ে আছে। মা মরিয়ামের পাশে ফলের ঝাঁকাটা রাখলেন। রাখিয়া চিন্তা করে, মা ঘুমাইছে, মাকে ডিস্টার্ব করা যাবে না, হয়তো আমার দেরি হয়ে গেছে, এই জন্য মা ঘুমিয়ে পড়েছে। মায়ের পায়ের গোড়ে দাঁড়াই রইলেন হযরত ঈসা আলাইহিস সালাম। মা জননী কষ্ট পাবে মাকে ডাক দিলে। কেমন নবীর মা আর কেমন সন্তান রে বাজান, শুনে লাও দিলের কান্ডা লাগা শোনো। ঈসা আলাইহিস সালাম ঘন্টা দুই চলে যায়, মায়ের কোনো সুশব্দ পায় না। চিন্তা করে, মা তো এমন গম ঘুমায় না, মা তো আমার পায়ের শব্দ শুনলে জেগে যায়, মা তো কোনোদিন এমন গম ঘুমায় নাই। মা যে এক কাতে শুইল আর দ্বিতীয় কাতে হয় না, কারণটা কি একটু দেখি। মায়ের হাতটা ধরলেন যায়, ডাক দেয় মা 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 বলে যখন ডাক দিছে রে, ঈসা নবীর মা দুনিয়ার মধ্যে নাই।
ঈসা নবী ডাকতে বলে, আমার মালিক, দুনিয়ার মধ্যে তুমি আমার এতিম বানাইলা রে,
আমার দুঃখে সুখের কথা বলবো আমি কারে, জনম দুঃখিনী মা নাই ঘরে যার, এমন দুঃখী আর কেউ নাই রে। চিৎকার মেরে কান্দার বলে, আল্লাহ তুমি আমার মারে নিয়ে গেল রে আমার আল্লাহ। এই ফলগুলো আমি নিয়ে আইলাম, কত কষ্ট করে ফল নিয়ে আইলাম, কে খাবে রে? আমার দুঃখী মা ফল আনতে বলল, আমার মা পাঠাইল ফল আনতে, আল্লাহ তুমি পাঠাইলা আজরাইল, তুমি পাঠাইলা আজরাইল, মাকে নিয়ে গেল আল্লাহ। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলেন। আল্লাহ আর একটু জোরে ডাক দিয়ে বলে, আমার আল্লাহ, মা যেহেতু চলে গেছে, আমার এত তুমি ক্ষমতা দিছো মৃত্যু মানুষকে জিন্দা বানানো, মরা মানুষটাকে জেতা বানানোর ক্ষমতা তুমি আমারে দিছো। আল্লাহ, আমার মারে আমি জেতা বানাইব, মারে আমি জিন্দা বানাইব, মারে জিন্দা বানাই আমার থেকে একটা কথা শুনব। এবার ঈসা আলাইহিস সালাম ডাক দে বলে, মা, মারে তুমি ওঠো। সঙ্গে সঙ্গে মা জননী উঠে দাঁড়াইলেন। ডাক দে বলে, বাসারে তুমি আইছো? কয়, মা আমি আইছি, তুমি ফল নিয়ে আসতে বলছো, ফল নিয়ে আইছি। তুমি জনমের গম গমাইছো মা গো, আর তোমার এসে পাই নাই। ঈসা নবী ডাক দে বলে, মা তোমার আমি ফল খাওয়ার জন্য ডাকি নাই রে মা, তোমার থেকে একটা কথা জানতে চাই, আগে বলো, তোমার মালাকুল মউত যখন জানটা নিছে তোমারে কেমনে নিছে আমি একটু জানতে চাই।
মা মরিয়ম একটা চিৎকার মেরে ডাকতে বলে, আমার কলিজার টুকরা সন্তান রে, তুই পৃথিবীর মধ্যে এসেছিলি, এত কষ্ট পাই নাই,
দুনিয়ার মধ্যে মৃত্যু এত কঠিন যন্ত্রণা আমি আগে জানি নাই। ওরে আজরাইল, যখন জানটা নিছে রে বাসা, আমার সমস্ত দেহটা যেন, সমস্ত দেহটার মধ্যে চামড়াটা যেন টানতে ছিঁড়ে নিয়ে গেছে। এত যন্ত্রণা আগে পরে আমি আর পাই নাই।
আজরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, কোথায় রে আজরাইল? আয়, আয়। আজরাইল সামনে
ডাকতে বলে, আল্লাহর আজরাইল, আল্লাহর ফেরেশতা, আগে আমি জানতে চাই আমার মার জানটা তুমি কেমনে নিছো? বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি তো দোয়া করেছেন আখিরি নবীর উম্মত হওয়ার জন্য, আল্লাহ আপনারে কবুল করে নিছে, আর আপনার মায়ের জানটা কবজ করেছে। শোনেন, কারণ আপনি তো এখনো আপনার জানটা কবজ হবে অনেক পরে। আপনার মায়ের রুহটা বাইর করেছি কত আসানে শোনেন, আপনার মার সঙ্গে আমি সালাম বিনিময় করে শুধু তার গায়ের উপরে হাতটা লেগেছে, শুধু হাতখানা রেখেছি, আপনার মায়ের কোনো চাপ দিই নাই, মাকে কোনো কষ্ট দিই নাই, মাকে যন্ত্রণা দিই নাই। যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে আপনি যেমনি ঘুমায় যান, আপনার মাকে আমি জানটা বাইর করেছি এত আসানে, কোনো কষ্ট দিই নাই, কোনো দুঃখ দিই নাই, আপনার মা ব্যথা পাবে।
ঈসা আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল রে, আমার জনম দুঃখিনী মা বলল, তার গায়ের এত যন্ত্রণা
লাগছে রে, সে সহ্য করতে পারে না। আজরাইল কয়, হুজুর, ইমানদারের জান বাইর করি আমি অতি আসানে, আমার আসমানে থাকে, আমার মাথা জমিনে থাকে পা, আর বেঈমানদের রূহ যখন আমি বাইর করি গো, আমি আজরাইল তাদের এত কষ্ট দিই, এত লাঞ্ছনা দিই, এত দুঃখ দিই। নগো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন গো, এই দুনিয়ার মধ্যে ইমানদারের জানটা অতি আসানে বাইর করি, আর বেঈমানদের রূহটা অনেক কষ্ট দিয়া বাইর করি। জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লামা কারি রুহুল আমিন সাহেব জিন্দাবাদ।
আমার দাদু ভাইরা, এই হলো সহজ মৃত্যু। যদি এত কঠিন হয়, দেখবেন অধিকাংশ মায়া মৃত্যুর সময় জিহ্বা বাইর হয়ে যায়, এত এক হাত জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দূরে বড় বড় হয়ে যায়। কিছুদিন আগে আমার এলাকায় একজন মারা গেছে, জিহ্বাটা এতখানি বেরিয়ে গেছে, ঢুকাইতে পারে নাই, এখন মুখটা বেঁধে রাখছে আমায়, আমি গেছি দেখতে।